মুখে মধু আর মনে বিষ নিয়ে কথা বলা মানুষেরা যেমন হয়।
কি গো খেন্তির মা দিদি, শুনলাম খেন্তির নাকি বিয়ে ঠিক করেছো? হ্যাঁ ওই আর কি, অনেক দেখাশোনার পর কোনো রকমে একটা ঠিক করলাম। ও আচ্ছা আচ্ছা, তা ছেলে কি করে? ছেলে পুলিশের চাকরি করে। বাহ বাবা, খুব ভালো খুব ভালো। পুলিশে চাকরি করা ছেলের সাথে মেয়ের বিয়ে দেবে, কত শখ। ওই ছেলের বাবা মার কানে আমি তোমাদের নামে এমন বিষ ঢালা ঢালবো না যে তোমার মেয়ের বিয়ে একেবারে জন্মের মতন ঘুচে যাবে। হ্যাঁ তা দিদি বলছি, কতজনকে নেমন্তন্ন করলে শুনি? সেরকম কাউকে বলা হয়নি গো, ওই পাড়ার কিছু মানুষকে বলেছি যাদের সাথে মোটামুটি ভালো সম্পর্ক আছে। না না ঠিকই করেছো দিদি, বাবা বিয়েতে যা খরচা তা এতজনকে কি আর বলা যায় বলো তো? হ্যাঁ সেই আর কি। বলবেই বা কি করে, সে মুরত আছে পাড়ার সবাইকে নেমন্তন্ন করার। তা তুমি হঠাৎ আমাদের বাড়ি, কি ব্যাপার? ওই আর কি, কালকে চাপার মা মাংস তরকারি দিয়েছিল বুঝলে, তাই বাটিটা ওদের দিতে যাচ্ছি। সেই একই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে যাই। <laughs> ও আচ্ছা আচ্ছা, আমিও খুব ভালো করেই জানি যে খেন্তির বিয়ের খবর নিতেই তুমি আজকে এখানে এসেছো। মেয়েকে বড়লোক বাড়িতে বিয়ে দেওয়ার খুব শখ তাই না? সংসারে একটু চুলোচুলি লাগলে যখন ঘাড় ধরে হিড়ির করে টানতে টানতে রাস্তা বের করে দেবে না, তখন বড়লোক বাড়িতে বিয়ে দেওয়ার শখ একেবারে জন্মের মতন ঘুচে যাবে। আচ্ছা দিদি আজ আসি বুঝলে, চাপাদের আবার বাটিটা দিয়ে আসতে হবে, অন্য একদিন আসবো কেমন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।